আজ আমার উদ্ভাবনী গল্প হচ্ছে পাঠদানে নতুন নতুন কৌশল প্রয়োগ করে শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত শিখনফল অর্জন করানো। জীবনের উন্নতি অগ্রগতির জন্য পরিশ্রমের কোনো বিকল্প নাই। যত্ন ছাড়া যেমন রত্ন মেলে না, তেমনি পরিশ্রম ছাড়াও সাফল্য লাভ করা যায় না। তাই আমাদের শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে যে স্বপ্ন আশা আমাদের মাঝে আছে, তা বাস্তবায়নের জন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। বয়স, সামর্থ্য, মেধা অনুযায়ী শিশুর কাঙ্ক্ষিত শিখনফল অর্জন করার জন্য আমাদের পাঠদানে আমাদেরকে নতুন নতুন কৌশল প্রয়োগ করে আনন্দঘন পরিবেশে শিশুদেরকে পাঠদান করে কাঙ্ক্ষিত শিখনফল অর্জন করতে সক্ষম করে তুলতে হবে।